বডি ফিল্টার অনেক ভালো এবং এবং ওজনের দিক দিয়ে সর্বদিক দিয়ে, হ্যাঁ সর্বদিক দিয়ে, এবং হাইস্ট এমবিপিএস এর একটা রাউটার, যেটা হচ্ছে উনিশশো এমবিপিএস।
ছয় অ্যান্টিনা, এক কেজি ওজন, এক কেজি ওজন এটা। আচ্ছা, মানে এটার উপরে তো আর নাই।
হ্যাঁ, এটার উপরে সিক্স অনেক ফাস্ট থাকে, faster speed with wifi six, ultra low latency. যেমন ডিভিসি, এটা হচ্ছে ইপন, ইপনের প্রাইস হচ্ছে সাতশো টাকা।
হুম
হচ্ছে এক্সপন, হ্যাঁ এই যে এক্সপন, এটাও ডিভিসির, এটা এক্সপন, এটা হচ্ছে আটশো টাকা।
হুম হুম
টিপি লিঙ্ক তো নাম্বার ওয়ান ব্র্যান্ড, সবাই জানে যে ওয়ান নাম্বার ওয়ান এখানে দেওয়া হয়েছে বারো বছর যাবত।
হ্যাঁ
এটা দেখেন আঠারোশো নব্বই টাকা এমআরপি প্রাইস, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম পনেরোশো পঞ্চাশ টাকা।
মিনি ইউপিএস, বর্তমানে এলাকায় কারেন্ট থাকে না বললেই চলে, তো সেক্ষেত্রে রাউটার অনু সচল রাখা অসম্ভব হয়ে পড়ে।
হুম
তো এর জন্য হচ্ছে ডব্লিউজিপিএ এবং মাইক্রো ইউপিএসটা অনেক কার্যকরী, মিনিমাম পাঁচ সাত ঘন্টা অনায়াসে আপনাদের ব্যাকআপ দিবে এই জিনিস।
আচ্ছা, ব্যাকআপ দিবে। হ্যাঁ
আমি এই জিনিসটা বাসায় আমি নিজে ইউজ করি এবং আজকেও আমি ইউজার, গ্রামের বাড়িতে গেছিলাম, প্রায় পাঁচ ঘন্টা আমাকে এটা ব্যাকআপ দিচ্ছে।
হুম আচ্ছা। সো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে রাউটার, ইউপিএস, অনু এগুলোর কিন্তু আমি হোলসেল ভিডিও সবসময় দিয়ে আসছি এবং অনলাইনে এখন মনে খুব বেশি সংখ্যক এই ধরনের ভিডিও আপনি পেলে একমাত্র আমার এই চ্যানেলের মাধ্যমেই আপনারা পেয়ে থাকেন। এখন প্রতি সপ্তাহে আমি চেষ্টা করি একটা রাউটারের ভিডিও দেওয়ার জন্য, কারণ রাউটার ভিডিওগুলিতে ভিউও ভালো হয়, আপনারা দেখেনও এবং সাড়া দেন। এবং আমি চলে আসলাম আপনাদের প্রিয় মুখ আপনার মোস্তাফিজ ভাইয়ের কাছে, ফাদার ইলেকট্রনিক্সে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই আপনার টিভির ব্যবসায়ী থেকে হঠাৎ করে রাউটারের ব্যবসায়ী হয়ে গেছেন। হ্যাঁ
রাউটারের ব্যবসায়ী হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এখন অনলাইন বলতে গেলে ওয়াইফাই জোন হয়ে গেছে বা চলে যাচ্ছে।
হুম হুম
এতদিন মানুষ ডাটা কিন্তু ডাটা দিয়া মনে করেন ডাটার দামও কিন্তু প্রচুর বেড়ে গেছে, তো এর জন্য এখন ডাটাতে আর ভরসা নাই, কারণ প্রচুর স্ট্রিমিং করে, গেমিং করে, তারপরে হচ্ছে প্রবাসী ভাইদের সাথে কথা বলে, সকল কিছু মিলে ওয়াইফাইয়ের বিকল্প নাই।
আচ্ছা হুম বিকল্প এখন নাই।
আর ওয়াইফাই লাগলে অবশ্যই একটা রাউটার লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
প্রথমে ছোট্ট ডিভাইসগুলো দিয়ে আমি শুরু করি।
হুম আজকে ছোট দিয়ে শুরু করি।
ছোট্ট, হ্যাঁ ছোট ডিভাইসগুলার ব্যবহার বলি আগে।
হ্যাঁ
যাদের একটা নতুন লাইন নেবেন, ফাইবার লাইন, অবশ্যই একটা অনু লাগে, অনু ছাড়া ফাইবার লাইন হবে না।
হ্যাঁ হুম
আর রাউটারের সাথে অনুটা হান্ড্রেড পার্সেন্ট লাগবে ওই ফাইবারের ক্ষেত্রে।
হুম
আর অনু অনেক ক্ষেত্রে রাউটার নিয়ে নেন কিন্তু অনুটা নেন না, বুঝেন না। তো আপনারা নিশ্চয়ই নতুন লাইন নেওয়ার ক্ষেত্রে আপনি লাইনম্যানের সাথে কথা বলে নেবেন যে অনুটা লাগবে কিনা। যদি অনুটা লাগে, রাউটার এবং অনু একসাথে আপনারা অর্ডার করে নেবেন, একসাথে ডেলিভারি চার্জে চলে যাবে।
হুম
এবং অনু ইপন এক্সপন দুইটা ভেরিয়েন্ট হয়।
ইভেন ইয়া লাইনম্যানকে এটাও জিজ্ঞেস করবেন অনু কি ইপন নিব না এক্সপন নিব। যদি ইপন নিবেন বলে ইপন নিবেন, এক্সপন বলতে বললে এক্সপন নিবেন, এ হচ্ছে কথা।
ওকে,
যেমন ডিবিসি, এটা হচ্ছে ইপন, ইপনের প্রাইস হচ্ছে সাতশো টাকা,
হুম, এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে এক্সপন, হ্যাঁ এই যে এক্সপন, এটা ডিবিসির, এটা এক্সপন, এটা হচ্ছে আটশো টাকা, এক বছর অফিসিয়াল গ্যারান্টি পাবেন।
হুম হুম, আচ্ছা,
আর সি ডাটা অনু, অনেকের হ্যাঁ অনেকে আমাকে অনেকে নক করছেন এই সি ডাটা অনু ভাইয়া আছে কিনা, দিতে পারবো কিনা বা সম্ভব কিনা।
এটা তো অনেক পপুলার ভাই। হ্যাঁ হ্যাঁ,
আমি তো আপনাদের বলছি এসব সংক্রান্ত ডিভাইস, যে কোনো ডিভাইস আমার ভিডিওতে দেখবেন না, কিন্তু আপনাদের প্রয়োজনীয়, সেটা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি যেভাবেই হোক আপনাকে সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব।
হুম হুম হুম
যেমন সি ডাটা অনু নিয়ে আসছি, সি ডাটা অনু হচ্ছে ইপন এক্সপনের মধ্যে প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা ইপন, বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এক্সপন।
হুম, সি ডাটার কাজ।
হ্যাঁ, এটা হচ্ছে সি ডাটার ক্ষেত্রে। আর বিসল ইপনটা হচ্ছে বিসল এগারোশো পঞ্চাশ ইপন, এক্সপন বারোশো পঞ্চাশ, দুটোটার প্রাইস একই, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হুম, নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে হচ্ছে দেখব মিনি ইউপিএস। বর্তমানে এলাকায় কারেন্ট থাকে না বললেই চলে, তো সেক্ষেত্রে রাউটার অনু সচল রাখা অসম্ভব হয়ে পড়ে।
হুম,
তো এর জন্য হচ্ছে ডব্লিউজিপিএ এবং মাইক্রো ইউপিএসটা অনেক কার্যকরী, মিনিমাম পাঁচ সাত ঘন্টা অনায়াসে আপনাদের ব্যাকআপ দিবে এই জিনিস।
আচ্ছা, ব্যাকআপ দিবে। হ্যাঁ,
আমি এই জিনিসটা বাসায় আমি নিজে ইউজ করি এবং আজকেও আমি ইউজার, গ্রামের বাড়িতে গেছিলাম, প্রায় পাঁচ ঘন্টা আমাকে এটা ব্যাকআপ দিচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা,
ডব্লিউজিপিএ এটা হচ্ছে দশ হাজার চারশো এমএচ, হ্যাঁ দশ হাজার চারশো এমএচ এর প্রাইসটা হচ্ছে অনলি বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা,
হ্যাঁ, কেউ যদি আট হাজার আটশো এমএচটা নেন সেক্ষেত্রে হচ্ছে অনলি আট ইয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট, একটা বাইশশো একটা দুই হাজার।
আচ্ছা, যার যেটা লাগে নেবে।
হ্যাঁ, এক বছরেরও ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে মাইক্রো ইউপিএস এক্সপ্লোরের, এই যে এই জিনিসটা নিয়েও আমার ভিডিও আছে চ্যানেলে, আপনারা দেখতে পারবেন।
হুম হুম,
এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
এটাও তো একটা ইউপিএস।
জি, এটাও একটা ইউপিএস।
তো দেখেন আপনারা শুধুমাত্র পনেরোশো টাকা হলে একটা মিনি ইউপিএস নিতে পারবেন এবং এটা দিয়ে যে কোনো মোবাইল চার্জ থেকে শুরু করে ফ্যান চার্জ থেকে শুরু করে সবকিছু করা যাবে।
হ্যাঁ, সব সব অ্যাভেলেবল।
ওকে, সো আমরা এই ফাঁকে একটু আপনার ইয়ার প্রাইসগুলো জানি, এবার রাউটারের প্রাইসগুলো জানি।
হ্যাঁ, রাউটারের প্রাইস বলি। রাউটার হচ্ছে টিভি লিঙ্ক দিয়ে শুরু করব। টিভি লিঙ্ক তো নাম্বার ওয়ান ব্র্যান্ড, সবাই জানে যে ওয়ান নাম্বার ওয়ান এখানে দেওয়া হয়েছে বারো বছর যাবত।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে এক্সেল প্রোভাইড করে বাংলাদেশে, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম
এটা যেমন মডেল নাম্বার আটশো পঞ্চাশ এন, যে আটশো পঞ্চাশ এন, এটা দেখেন এমআরপি ষোলোশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি চোদ্দোশো টাকায়, শুধু চোদ্দোশো টাকায়।
হুম, আচ্ছা, এখন বর্তমানে হচ্ছে চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার রাউটারটা নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে আটশো একচল্লিশ এন, অনেক পপুলার কালো এন্টিনা, আটশো একচল্লিশ এন, এটা দেখেন আঠারোশো নব্বই টাকা এমআরপি প্রাইস।
এটা তো অনেক পপুলার ভাই। হ্যাঁ, হুম,
এটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি পনেরোশো পঞ্চাশ।
তো দেখেন পনেরোশো পঞ্চাশ টাকায় কত চমৎকার রাউটার।
জি হ্যাঁ, ব্র্যান্ডের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, তাও আবার এটা ব্র্যান্ডের টিপি লিঙ্ক ওয়ারেন্টি। আপনারা কিন্তু এগুলো পাইকারিতে নিয়ে ভাই বিজনেসও করতে পারবেন। আমার নিজের চোখে দেখা, এখান থেকে নিয়ে অনেক বিগিনাররা বিজনেস শুরু করে দিছে। হ্যাঁ
আর যারা বিজনেস করবেন তারা অবশ্যই এই রেট দেখে বিচলিত হবেন না, আপনি আমাকে নক দেন, বেস্ট একটা প্রাইস দিবে দিব। আর হচ্ছে যারা খুচরা কাস্টমারও আপনারা এলাকায় বাজার থেকে যাই নেন যে এটার প্রাইস কত, যে রাউটারটা দেখায় যদি কম হয় তাহলে আমার কাছ থেকে নিয়ে, না হলে আমি ওখান থেকে নিয়ে নেবেন।
হ্যাঁ ওকে
আমি প্রায়ই আমাকে এমন সাজেস্ট করে এবং কল দেয়, কল দিলে আমি বলে দেই যে ভাই আপনি যদি কমে পান ওই দোকান থেকে নিয়ে নেন, সমস্যা নেই।
হুম হুম ওকে তার
তো এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ এন ডব্লিউ আর আটশো পঁয়তাল্লিশ এন তিন এন্টিনার তিনশো এমবিপিএস এর একটা রাউটার। এটা হচ্ছে এমআরপি হচ্ছে উনিশশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়,
হুম এটার প্রাইস হচ্ছে এখন বর্তমান আছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
তো দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই চমৎকার রাউটারটা নিতে পারবেন।
জি
হ্যাঁ, আরও একটা রাউটার দেখতে পাচ্ছি, এটাও তো খুব বেশ পপুলার।
জি বেস্ট পপুলার। আর আজকে বিশেষ করে ডুয়াল ব্র্যান্ডের রাউটারের প্রতি বেশি যোগ দিব বা ইয়া করবো আর কি, কারণ হচ্ছে হ্যাঁ ডুয়াল ব্র্যান্ডের রাউটারগুলো বেশি জনপ্রিয় বর্তমানে, আর কেউ টাকার প্রতি ইয়া হয় না আর কি, যে ভালো মানের একটা রাউটার টাকা একটু বেশি যাক যাতে আমি ভালোভাবে ইউজ করতে পারি।
হ্যাঁ, এখন সবাই চায় বেশি স্পিডের রাউটার। হুম, ভালো জিনিস নেবে।
হ্যাঁ, তার মধ্যে যেমন এই একটা রাউটার সি চুয়ান্ন, মডেল নাম্বার হচ্ছে আট চার সি চুয়ান্ন, এটার এমআরপি প্রাইস দেখেন ছাব্বিশশো নব্বই টাকা।
হুম হুম হুম
এটা হচ্ছে একটা ডুয়াল ব্র্যান্ডের প্রোডাক্ট, মুমিমো অপারেটিং সিস্টেম সহ।
হুম
এটার প্রাইস হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা না?
জি বাইশশো পঞ্চাশ টাকা। আপনাদের আবারও বলি, আপনার প্রাইস অনুযায়ী যে রাউটারটা নেবেন সেই রাউটারটা আপনারা ইয়া হোয়াটসঅ্যাপে সরি সেই রাউটারটা আপনারা ইউটিউবে রিভিউ দেখবেন, রিভিউ দেখে যদি ভালো লাগে তখন অর্ডার করবেন, আপনার জন্য আরও একটু উপকারী হবে আর কি।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে সি চৌষট্টি, হ্যাঁ একই রকমের দেখতে সি চৌষট্টি।
আচ্ছা, একই রকমের দেখতে।
এটা হচ্ছে ফুল গিগাবাইটের একটা রাউটার।
হ্যাঁ
ফুল গিগাবিট রাউটারগুলো রেঞ্জ দূর দূর থেকে অতি দ্রুত টানে এবং অনেক দূরত্ব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এই সি চৌষট্টি এটা চৌত্রিশশো নব্বই টাকা এমআরপি প্রাইস, এটা হচ্ছে অনলি তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম তিন হাজার টাকা।
জি, তারপরে যাব হচ্ছে যেটা আমি জাতীয় রাউটার নাম দিছি না, সবাই মোটামুটি জাতীয় রাউটার নাম দিছে, যেমন আট চার সি সিক্স, এটা full gigabit plus MU MIMO operating system.
আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ, এটার এমআরপি প্রাইস প্রায় উনচল্লিশশো নব্বই টাকা।
হুম
এটা পেয়ে যাবেন হচ্ছে এই আট চার সি সিক্স অনলি চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
জি, চৌত্রিশশো টাকায় আট চার সি সিক্সটা নিতে পারবেন।
হুম
তো এবার যাব হচ্ছে wifi six,
আচ্ছা, এটা তো অনেক popular।
wifi six router. Wifi six অনেক ফাস্ট থাকে, faster speed with wifi six, ultra low latency, তারপরে হচ্ছে অনেকগুলা মোবাইল ইউজ করতে পারবেন এটা দিয়ে।
হুম
হ্যাঁ, ডেড কিলার জোন দেওয়া আছে, দেয়াল ভেদ করে ওটা যাবে।
হুম
এটার দেখেন এমআরপি, এটা হচ্ছে এক্স টুয়েলভ, আর চার এক্স টুয়েলভ, এটার এমআরপি প্রাইস দেখেন পাঁচ হাজার একশো নব্বই টাকা।
হুম
এটা পেয়ে যাবেন হচ্ছে আমার কাছে অনলি পঁয়তাল্লিশশো টাকায়, জি প্রায় ছয়শো নব্বই টাকা ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশশো টাকা না, ছয়শো নব্বই টাকা ডিসকাউন্ট। ওকে, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো একটা অনেক বডি ফিল্টার অনেক ভালো এবং এবং ওজনের দিক দিয়ে সর্বদিক দিয়ে, হ্যাঁ সর্বদিক দিয়ে এবং হাইস্ট এমবিপিএস এর একটা রাউটার, যেটা হচ্ছে উনিশশো এমবিপিএস।
ছয় এন্টিনা, এক কেজি হবে, এক কেজি ওজন এটা। আচ্ছা, মানে এটার উপরে তো আর নাই।
হ্যাঁ, এটার উপরে আর নাই। এটা যারা মনে করেন অনেক ইউজার, এটা চোখ বন্ধ করে এই রাউটারটা নিতে পারেন। এটা দেখেন ছয় এন্টিনার একটা রাউটার, এটা হচ্ছে C eighty six, model number হচ্ছে এই যে আট চার সি এইটি সিক্স।
আচ্ছা, হুম হুম
এটার এমআরপি প্রাইস দেখেন আটচল্লিশশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি চার হাজার তিনশো টাকায়।
চার হাজার তিনশো টাকা।
জি, চার হাজার তিনশো টাকায় এই সি এইটি সিক্স রাউটারটা নিতে পারবেন।
আচ্ছা, হুম
তো এবার যাব হচ্ছে নেটিসে।
নেটিস, হ্যাঁ,
নেটিস তিন তিন এন্টিনা, এটা অনেক জনপ্রিয় একটা router, W F two four zero nine E model.
হুম
এটা তিন এন্টিনার রাউটার, এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা নেটিস,
চোদ্দোশো টাকা হলে এই রাউটারটা পেয়ে যাবেন।
নেটিস রাউটারটা নিতে পারবেন।
হ্যাঁ, নেটিস, নেটিসের ডুয়েল ব্যান্ড যদি কেউ নিতে চান, নেটিসের ডুয়েল ব্যান্ড হচ্ছে এটা N two model, N two চার এন্টিনার রাউটার, এটার প্রাইস হচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, ফুল গিগা ফুল গিগাবিটের একটা রাউটার।
হ্যাঁ, হুম উনত্রিশ, এটা হচ্ছে নেটিস।
জি, নেটিস।
আচ্ছা,
তারপর হচ্ছে cudy, cudy W R বারোশো, ডব্লিউ আর বারোশো, এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা দেখেন এমআরপি।
হুম হুম
এই এটার প্রাইস হচ্ছে অনলি বাইশশো টাকায় পেয়ে যাবেন, বাইশশো টাকা।
বাইশশো টাকায়।
কেউ যদি ডব্লিউ আর তেরোশো নিতে চান ফুল গিগাবিটের, ওইটার প্রাইস হচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এবার যাব হচ্ছে টেন্ডাতে। টেন্ড টেন্ডার দুইটা রাউটারে আজকে রাখছি এই ভিডিওতে।
দেখেন কত জোস একটা রাউটার। হুম
আমার আগের ভিডিওতে প্রচুর আছে, যেমন এফ সিক্স, এফ থ্রি, তিনশো এক মডেল সব অ্যাভেলেবেল, কিন্তু দুইটা রাখার উদ্দেশ্য হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আপনারা বিরক্ত হবেন, যার কারণে শুধু দুইটা ডুয়েল ব্যান্ডের প্রোডাক্ট রাখছি।
হুম আচ্ছা, হুম
একটা কম তেলে মচমচা ভাজা এটারে বলি, আর একটা হচ্ছে গেমিং লুক এবং ফুল গিগাবিটের router, MU MIMO plus full gigabit.
হুম
এটা হচ্ছে মডেল নাম্বার দেখেন S E ten, S E ten, S E বারোশো এমবিপিএস এর ফুল গিগাবিটের এই রাউটারটা পেয়ে যাবেন হচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম
যেমন গেমিং, যে উনত্রিশশো পঞ্চাশ, দেখেন গেমিং ফোর কে স্ট্রিমিং রাউটার, এটাও কিন্তু ভাই গেমিং ফোর ইউএইচডি স্ট্রিমিং, এটাও ফোর কে ইউএইচডি।
এটার প্রাইস কি উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর কম তেলে মচমচা ভাজা। হ্যাঁ,
এটা কম তেলে মচমচা বাজার কারণ বলি, যাদের বাজেট দুই হাজারের মধ্যে বেস্ট একটা রাউটার খুঁজতেছেন ডুয়েল ব্যান্ডের, এটার চেয়ে বেস্ট আর কোনোটা নাই।
হুম
এটা আপনার রিসার্চ করা এবং ইউটিউবে যদি আপনার বিভিন্ন রিভিউদের রিভিউয়ার দেখেন, এ এসি ফাইভের কথা আপনারা শুনতে পাবেন যে দুই হাজারের মধ্যে সবচেয়ে বেস্ট একটা রাউটার। তো এটা এসি ফাইভ, এসি বারোশো, এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
যে কেউ যদি তিনশো এমবিপিএস এর ফোর এন্টিনা নিতে চান টেন্ডা, সেক্ষেত্রে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
জি, চোদ্দোশো টাকা।
ওকে,
তো আজকে ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, আপনারা ঘরে দেখে শুনে বুঝে রাউটারটা সংগ্রহ করতে পারবেন। আপনারা কুরিয়ারকে টাকাটা যে নিয়ে যাবে তাকে দিয়ে দিলেই হবে, আমাকে একটা টাকাও দিতে হবে না, জাস্ট ডেলিভারি চার্জটা আমাকে বিকাশ করবেন।
আচ্ছা।
আর এর ঠিকানা যদি আসতে চান অবশ্যই কাপ্তান বাজার এক নম্বর ভবনের দ্বিতীয় তলায়, সবাই নিচতলায় ঘুরেন বা দ্বিতীয় তলায় আটত্রিশ নম্বর দোকান ফাদার ইলেকট্রনিক্স। চিনতে অসুবিধা হলে অবশ্যই দ্বিতীয় দোতলায় একটা নামাজের স্থান আছে, ওখানে এসে আমাকে কল দিবেন, আমি আপনাদের নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।